Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, এই মুহূর্তে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান এই ভিডিওতে জানাবো। এর পাশাপাশি তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হতে চলেছে, ফাইনাল পরীক্ষা অ্যাসাইনমেন্ট পরীক্ষার কতদিন পরে হবে, আগস্ট মাসের মধ্যে তোমাদের ফাইনাল পরীক্ষা কমপ্লিট করানো হবে কি না, ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে ফার্স্ট ইয়ারদের আগে হবে নাকি সেকেন্ড ইয়ারদের আগে হবে, এবং এর পাশাপাশি এই ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে কিভাবে তোমরা প্রস্তুতি নেবে এবং লাস্ট মিনিট সাজেশান তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কীভাবে পাবে, বিস্তারিত ইনফরমেশান তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত? ভালো, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং সেন্টার খুঁজছে? আপনার সমস্যার সমাধান এখন মডার্ন স্টাডি সেন্টারের কাছে। এটি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং ইনস্টিটিউট।
তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা। তোমরা প্রত্যেকেই জানো যে এক্সাম ফর্ম ফিল আপ তোমাদের চলছে। এক্সাম ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 23 তারিখ। এরপরে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে একটা সেকেন্ড চান্স মতো ইউনিভার্সিটি দিতে পারে, তারপরে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে এবং সেটা কিন্তু জুলাই মাসেই হবে এবং জুলাই মাসের মধ্যেই কিন্তু ইউনিভার্সিটি তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট করিয়ে নেবে। এরপরে হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষারও একটা সেকেন্ড চান্স কিন্তু ইউনিভার্সিটি দিতে পারে 3 থেকে 4 দিনের মতো। তারপরে এই জুলাই মাসের শেষের দিকে, অর্থাৎ জুলাই মাসের একেবারেই শেষের দিকে তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য ইউনিভার্সিটি নোটিফিকেশান পাবলিশ করতে পারে। সেক্ষেত্রে এই যে ফাইনাল পরীক্ষা তোমাদের হবে সেটা কিন্তু সম্পূর্ণ অফলাইন মোডে, পেন পেপার মোডে পরীক্ষা হবে এবং এই নোটিফিকেশানটি পাবলিশ হওয়ার পরপরই তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা আগস্ট মাসেই হবে। কারণ এরপরে তোমরা প্রত্যেকেই জানো যে সেপ্টেম্বর মাসে পুজো আছে, সুতরাং কিন্তু তার আগে ইউনিভার্সিটি কিন্তু পরীক্ষা কমপ্লিট করিয়ে নেবে। এখন প্রশ্ন হচ্ছে কাদের পরীক্ষা আগে হবে, ফার্স্ট ইয়ার নাকি সেকেন্ড ইয়ার? তো প্রত্যেককেই জানিয়ে রাখবো, প্রত্যেক বছরই কিন্তু প্রথম বর্ষের পরীক্ষা আগে হয়, এবছরও কিন্তু প্রথম বর্ষের পরীক্ষাই আগে হবে। সেক্ষেত্রে যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী আছো পিজি কোর্সে, তোমাদের পরীক্ষাই কিন্তু আগস্ট মাসে হতে চলেছে এবং যে সমস্ত ছাত্রছাত্রী দ্বিতীয় বর্ষের আছে তাদের কিন্তু পরীক্ষা দিয়ে প্রথম বর্ষের পরীক্ষা হওয়ার পরপরই হবে। সেক্ষেত্রে প্রথম বর্ষের পরীক্ষা কমপ্লিট হতে কিন্তু 1 মাস সময় লাগবে, তারপরে পুজো আছে, তারপরেই কিন্তু সেকেন্ড ইয়ারের পরীক্ষা হবে। আশা করছি এটুকু বুঝতে পেরেছো। বাকিটা তোমাদেরকে জানাবো। এর পরবর্তী যে ইনফরমেশান তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে কিভাবে তোমরা প্রস্তুতি নেবে। তো সময় কিন্তু অত্যন্ত কম, এই কম সময়ের মধ্যে প্রস্তুতি নিতে গেলে প্রথমেই তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে সাজেশান, লাস্ট মিনিট সাজেশান। এবং সেই লাস্ট মিনিট সাজেশান অবশ্যই আমরা আমাদের মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলে প্রত্যেক বছর আপলোড করে থাকি। এবছরও কিন্তু আমাদের মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলে কিন্তু লাস্ট মিনিট সাজেশান সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমাদেরকে আমরা আপলোড করে দেবো, তোমরা প্রত্যেকেই সেগুলো দেখে নেবে। যে সাজেশানগুলো তোমরা ফলো করলে 85 থেকে 90% তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, অন্য কোথাও কিন্তু তোমাদের কোনো কিছু দেখার দরকার হবে না। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ফলো করে রাখবে, তাহলে সেই সাজেশানগুলো তোমরা কিন্তু পরপর যখন আমরা আপলোড দেবো অবশ্যই তোমরা পেয়ে যাবে। এবং এর পরবর্তীতে আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা খুব শীঘ্রই শুরু হবে, নোটিফিকেশান আপলোড হবে এই এক্সাম ফর্ম ফিল আপ শেষ হলেই। তো সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে যারা গাইড নিতে চাইছো আমাদের স্যারেদের থেকে, অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নেবে। এখানে কিন্তু তোমরা যেমন অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পূর্ণ গাইড পাবে। এছাড়াও কিন্তু ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটসও পাবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে NSOU related সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।